मिनट में दरवाजा बंद हो जाएगा। और सुन सुन लीजिए, सारा देश को संदेश दिया जाता है कि आज से यहाँ से केदारनाथ जी का डोली नीचे जाएगी। सत्रह तारीख को उखीमठ में वो ग्यारह बजे वहाँ पहुंच जाएगी और छह महीने तक वहीं निवास करेंगे। वो यात्रियों आने वालों केदारनाथ के वो दर्शन लेना हो तो शीत शीतकाल में छह महीना उखीमठ आकर के दर्शन ले सकते हैं केदारनाथ बाबा। फिर वो अपने यहाँ यहाँ पर वो अक्षय तृतीया के समय में तिथि निकलता है, उस समय यहाँ आएंगे तो सारा देश जान करके दर्शन के लिए उखीमठ में आ सकते हैं। श्री केदारनाथ महाराज।
kedarnath যাবেন বলে ঠিক করে রেখেছেন? জানেন এবছর কবে খুলছে কেদারনাথ মন্দিরের দরজা, বন্ধই বা হচ্ছে কখন? চলুন আজকের ভিডিওতে আপনাদের সবটা জানিয়ে দিই। দেবাদিদেব মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে স্থান রয়েছে এই মন্দিরে পূজিত হওয়া মহাদেবের। তাই প্রতি বছর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর প্রচুর মানুষ ছুটে আসেন এই পবিত্র স্থানে বাবা মহেশ্বরের একবার দর্শন করার জন্য। সনাতন ধর্মে ভারতের কেদারনাথ মন্দিরের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম। দেশের অন্যতম পবিত্র স্থান হিসেবে এর গুরুত্ব প্রাচীনকাল থেকে মান্যতা পেয়ে আসছে। দেবাদিদেব মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে স্থান রয়েছে এই মন্দিরে পূজিত হওয়া মহাদেবের। তাই প্রতি বছর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর প্রচুর মানুষ ছুটে আসেন উত্তরাখণ্ডের এই পবিত্র স্থানে। তবে দুর্গম পরিস্থিতির কারণে শীতের সময় চারিদিকে যখন বরফ পড়ে, তাপমাত্রা মাইনাসের নিচে চলে যায়, তখন বন্ধ হয়ে যায় এই পবিত্র মন্দিরের দরজা। আর গরমের শুরুতে তা খোলা হয়। মন্দির খোলা এবং বন্ধের সময় ঠিকঠাকভাবে জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন মহাদেবের ভক্তরা। দু হাজার চব্বিশ সালে এই পবিত্র মন্দিরের দরজা খোলার দিন ঘোষণা করা হয়েছে কেদারনাথ ধাম মন্দির ট্রাস্টের তরফে। তাদের ঘোষণা থেকে জানা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এবছর পবিত্র কেদারনাথ ধামের দরজা খোলা হবে আগামী দশই মে। ওই দিন আনুমানিক সকাল সাড়ে ছটার সময় মন্দিরের দরজা খোলার পর বিশেষ পুজো সম্পন্ন করে পবিত্র এই স্থান খুলে দেওয়া হবে সনাতন ধর্মাবলম্বী মহাদেব ভক্তদের জন্য।
মহাশিবরাত্রির দিন ট্রাস্টের তরফে দু হাজার চব্বিশ সালে এই মন্দিরের দরজা খোলার বিষয়ের কথাটি ঘোষণা করা হয়েছে। উখিমঠের ওমকারেশ্বর মন্দিরের পুরোহিতদের সিদ্ধান্ত অনুযায়ী কেদারনাথ মন্দিরের দরজা খোলার ওই দিনটি নির্দিষ্ট করা থাকে প্রতি বছর। তাদের তরফে আরও জানানো হয়েছে, মে মাসের পাঁচ তারিখে উখিমঠে অবস্থিত পঞ্চকেদারের অন্তর্গত শ্রী ওমকারেশ্বর মন্দিরে থাকা বাবা কেদারনাথের পঞ্চমুখী মূর্তিকে পুজো করার মধ্যে দিয়ে এই বছর কেদারনাথ মন্দির খোলা এবং মূর্তি পূজার্চনার শুভারম্ভ হবে। তারপর সেখান থেকে পদব্রজে মূর্তিকে মহা সমারোহে নিয়ে যাওয়ার যাত্রা শুরু করা হবে কেদারনাথ ধামের উদ্দেশ্যে। বিভিন্ন স্থানে দাঁড়াতে দাঁড়াতে যাওয়ার পর নয়ই মে পবিত্র পঞ্চমুখী মহাদেবের মূর্তিকে নিয়ে শোভাযাত্রা গিয়ে পৌঁছবে নিজের গন্তব্যের কয়েক কিলোমিটার আগে থাকা গৌরীকুণ্ডতে। আর যাত্রাপথে এই মূর্তিকে নিয়ে শুরু হওয়া শোভাযাত্রা ছুঁয়ে যাবে গুপ্তকাশী ও ফাটা। নয় তারিখে গৌরীকুণ্ড থেকে রওনা হওয়ার নয়ই মের সন্ধ্যাবেলায় কেদারনাথের পঞ্চমুখী ভোগ মূর্তি গিয়ে পৌঁছবে কেদারনাথ মন্দিরে। তারপর দশই মে, অর্থাৎ এবছর যেদিন হয়েছে অক্ষয় তৃতীয়া, সেই দিনই সেই পবিত্র তিথিতে সকাল সাড়ে ছটার সময় বিশেষ পুজো সম্পন্ন হওয়ার পর মন্দিরের দরজা খুলে দেওয়া হবে সাধারণ ভক্তদের জন্য। ট্রাস্টের তরফে আরও জানানো হয়েছে, প্রতি বছরের মতন এবারও এই মন্দিরের দরজা বন্ধ হবে দীপাবলির পর ভাইফোঁটার দিন। এই বছর সেই দিনটি পড়েছে নভেম্বর মাসের কুড়ি তারিখ। ওই দিন বিশেষ পূজার্চনার পর এবছরের মতন বন্ধ করে দেওয়া হবে মন্দিরের দরজা। তাই আপনারা চাইলে এই দশই মে থেকে নভেম্বরের কুড়ি তারিখের মধ্যে ঘুরে আসতেই পারেন কেদারনাথ দেব। হর হর মহাদেব।